জাস্ট ধরেন যে এক একদমই নতুন একজন উদ্যোক্তা, তরুণ, সে এখন এক্সপোর্ট করতে চায়, বলল যে জাহিদ ভাই আমি এক্সপোর্ট করতে চাই, আমাকে একটা পরামর্শ দেন, আপনি কি পরামর্শ দিবেন?
হুম হুম জি জি হুম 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 আমি প্রথম পরামর্শ দিব যে যে কোনো একটা প্রোডাক্ট আপনার দেশে যেটা আছে একদম অ্যাভেলেবেল, সেটা হইতে পারে যেমন বাংলাদেশ একটা গার্মেন্ট ওরিয়েন্টেড কান্ট্রি, একটা টি শার্ট নেন অথবা একটা জুটের ব্যাগ নেন অথবা একটা অ্যাগ্রো আইটেম নেন, কিন্তু সেখানে কিছু ভ্যালুয়েট করেন।
আচ্ছা,
অ্যান্ড সবার জন্য ইন জেনারেল বলবো যে গালফ অথবা মালয়েশিয়ান বেল্টে আপনি একটা মার্কেট চুজ করেন। সো একটা প্রোডাক্টও বললাম যে প্রোডাক্ট কিন্তু আপনার অবশ্যই অন্য থেকে ডিফারেন্ট হইতে হবে, ট্রেডিশনাল প্রোডাক্ট দিয়ে আপনি পারবেন না, এটা সবার কাছে আছে।
হুম, রাইট,
যদি আপনার প্রোডাক্ট অ্যান্ড মার্কেট আপনার সিলেক্ট হয়ে যায়, অ্যান্ড then আমি যেই ওয়েগুলি বলেছিলাম যে আমরা একটা প্রবাসী আপনার প্রথম বায়ার হয়ে যাবে, একজন প্রবাসী, আমাদের তো বিশাল প্রবাসী আছে, প্রবাসীরা নিচ্ছে কিন্তু।
হুম হুম, রাইট।
সো এই পর্যন্ত এই জায়গায় মানুষ গুলিয়ে ফেলে, মানুষ কিন্তু এই জায়গায় হয়তো একটা ভালো প্রোডাক্ট সিলেক্ট করছে না অথবা রং মার্কেটে চলে যাচ্ছে, আর বায়ার তো পাচ্ছেই না।